আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম দিয়ে মুরগি রান্না করব। যা যা লাগবে তা হচ্ছে মুরগি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আদা রসুন জিরা বাটা, ডিম সেদ্ধ করে নেওয়া, পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, লং, তেজপাতা, হলুদের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো, তেল। এখন আমি প্যানে তেল দিয়ে গরম মশলাগুলো ঢেলে দিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন বাদামি রঙের হওয়া পর্যন্ত অপেক্ষা করি। তারপর সামান্য পানি দিয়ে দিয়ে ঢেকে দিলাম। তারপর ঢাকনা উঠিয়ে সামান্য পরিমাণ পানি ঢেলে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি কতগুলো কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক চা চামচ গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেল আমার মজাদার ডিম দিয়ে মুরগি রান্না।